বন্ধুরা, আজকে আমি ওল্ড digha থেকে new digha দিকে যাচ্ছিলাম, তখনই হঠাৎ করে দেখলাম পুরীর জগন্নাথ মন্দিরের ন্যায় একটা মন্দির নির্মাণ হয়ে গেছে, মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমরা উল্টো দিক দিয়ে গেলাম দেখতে মন্দিরটা দেখে কেমন হয়েছে দূর থেকে। দেখুন বন্ধুরা, এই মন্দিরটা চূড়া হয়ে গেছে মোটামুটি কমপ্লিট, এটা আর এখনো বসেনি কমপ্লিট, এটা মোটামুটি হয়ে গেছে। মন্দিরটা এত সুন্দর হয়েছে সেটা না দেখলে বিশ্বাস হবে না। আমরা যেহেতু উল্টো সাইড দিয়ে গেছি তাই সামনের দিকটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো দূর থেকে যেটুকু দেখতে পাচ্ছি মন্দিরটা খুবই সুন্দর হয়েছে। এখানে পুরো পাথরের কাজ। দেখুন অপোজিট সাইডে একটা মন্দির, ওটা গেট হচ্ছে সম্ভবত ঢোকার, এটা সম্ভবত ঢোকার গেটটাই দেখুন কত সুন্দর করেছে। এটা হচ্ছে ঢোকার গেট। এদিক দিয়ে আরো অনেক মন্দিরের ন্যায় স্তম্ভ টাইপের হচ্ছে এগুলো, দেখলাম দূর থেকে। যেহেতু কাছে বা মন্দিরে ঢুকতে দিচ্ছে না এখনো পর্যন্ত, কাজ চলছে তার জন্য। এদিকে এটা হয়তো থাকার জায়গা কিংবা রন্ধনশালা কিছু একটা হচ্ছে, যেহেতু ভিতরে যায়নি তাই কারোর কাছে জিজ্ঞেসও করিনি, আর জিজ্ঞেস করলে হয়তো বলতো না, ওই জন্য আর জিজ্ঞেস করতে যাইনি। দূর থেকে আমরা জাস্ট আপনাদের ভিউটা দেখালাম। এটা আপনারা new digha থেকে ওল্ড digha র দিকে যেতেই পড়বে, একদম সমুদ্রের পাশেই। দেখুন কাজগুলো দেখুন, শুধু মন্দিরের মন্দিরের শুধু কারুকার্যগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইন হচ্ছে মন্দিরটায়। সম্ভবত আগামী বছরই মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে, কিংবা এই বছরে উদ্বোধন হয়ে যাবে, চব্বিশ সালে হয়তো উদ্বোধন হয়ে যাবে। এখনো পুরোদমে কাজ চলছে। তবে বন্ধুরা অবশ্যই digha গেলে আপনারা এই মন্দিরটা দেখতে অবশ্যই যাবেন, কারণ মন্দিরটার কাজটা দেখতে আপনাদের যেতেই হবে। দেখুন মন্দিরটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এখন থেকে আর puri যাওয়ার দরকার নেই।